রান্না জানলে কিন্তু কোনো খাবারই নষ্ট হয় না। কেন ভিডিও শুরুতে হঠাৎ করে এমন কথা বললাম তাই ভাবছো তো? সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। কদিন ধরেই খুব ইচ্ছে হচ্ছিল মিষ্টি খাওয়ার, আর আমার বড়েরও ইচ্ছে হয়েছে বেশ কিছুদিন ধরে মিষ্টি খাওয়ার, তাই আজকে লেগে পড়লো মিষ্টি বানাতে। আমাদের বাড়িতে যে রোজ দুধ দিতে আসে তার কাছ থেকে আজকে দু কিলো দুধ নেওয়া হয়েছে মিষ্টি বানানোর জন্যে। এরপর দুধটাকে ভালো করে জাল দিয়ে ছানা কেটে নেওয়া হয়েছে। তারপর একটা ভালো পরিষ্কার ন্যাকড়ায় পুরো ছানাটা তুলে এইভাবে কিন্তু ঝুলিয়ে রেখেছে জল ঝরানোর জন্যে। এইভাবে প্রায় এক ঘন্টা কিন্তু রেখে দেওয়া হয়েছিল। এক ঘন্টা পরে কিন্তু ছানার জল পুরোটা ঝরে গেছে। আর এখন কিন্তু ছানাটাকে খুব ভালো করে ডলে নিতে হবে। তো ও আজকে চেষ্টা করছিল আজকে একটু অন্যরকম করে মিষ্টি বানাবে, তাই জন্য কিন্তু ছানার মধ্যে বেশ কিছু উপকরণ অ্যাড করেছে। আর অন্যরকম বলতে আগে যে কদিন আমরা ঘরে মিষ্টি বানিয়েছি প্রতিদিনই আমরা রসগোল্লা বানাই, আর দুই একদিন রসমালাইও বানিয়েছি। বেশ ভালোই হয় খেতে, মোটামুটি খারাপ হয় না। আমাদের এখানে মানে তামিলনাড়ুতে, আমাদের ওখানে কলকাতায় যেমন প্রচুর পরিমাণে মিষ্টির দোকান আছে, আর প্রতিটি দোকানেই কিন্তু রসগোল্লা ছাড়াও নতুন নতুন মিষ্টি পাওয়া যায়। তো আমরা যখন বাড়ি থাকি তখন তো প্রচুর মিষ্টি খাওয়া হয়, কিন্তু এখানে আসার পরে মিষ্টি খুব একটা পায় না। মানে এখানে যে মিষ্টির দোকানগুলো আছে সেখানে কিন্তু রসগোল্লা পাওয়া যায় না। এখানকার মিষ্টির দোকানে যে মিষ্টিগুলো পাওয়া যায় সেই মিষ্টিগুলো বেশিরভাগই বলতে পারো সবই সন্দেশের উপর তৈরি করা, আর নাই জিলেপি, আমিত্তি, একটু অন্যরকম, আমাদের ওখানকারের মতন না। তো মাঝে মাঝে কিন্তু আমরা মিষ্টি কিনে এনে খাই, কিন্তু রসগোল্লা খাওয়া হয় না অনেক দিন। আমরা বাড়ি যাই না প্রায় সাত আট মাস হয়ে গেল, আর সেই কারণেই কিন্তু আজকে ঘরে বানানো হচ্ছে মিষ্টি। তো ও তো এদিকে মিষ্টি বানাচ্ছিলো আর সোনার ঘুম পেয়ে গেছিলো, তাই জন্য আমি সোনাকে একটু ঘুম পাড়াতে গেছিলাম। আর তারপরে সোনাকে ঘুম পাড়িয়ে রান্নাঘরে এসে দেখি ছানার কালার দুটো দুরকম। তো আমি তো এটা দেখে অবাক হয়ে গেছিলাম, আমি তো বুঝতেই পারছিলাম না যে ও কী বানাতে চেষ্টা করছে। তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি কী বানাবে আজকে? তো ও বললো দেখতে থাকো, দেখো কি বানাই। তখন আমি জিজ্ঞাসা করলাম যে তুমি ছানার মধ্যে কী মিশিয়েছো যে এমন কালার এসেছে? বললো একটু ভাবনা চিন্তা করে বলো তো দেখি কী মিশিয়েছি। তখন আমি বুঝতে পারলাম যে এগুলো ও চকলেটের পাউডার মিশিয়েছে। যাই হোক, মিষ্টি বানানোর জন্য কিন্তু ডো কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে জল বসিয়ে দিয়েছিল, জল ফুটে উঠতে কিন্তু সব মিষ্টিগুলো এর মধ্যে ছেড়ে দিল। প্রথমে তো বেশ ভালোই লাগছিল দেখতে, দু মিনিট পরে ঢাকনা খুলেই কি দেখলাম দেখো, দেখে তো চক্ষু ছানা বড়া। ওর খুব ইচ্ছে ছিল আজকে চকলেট মিষ্টি বানাবে, তার জন্যই এত চেষ্টা। সব মিষ্টি কিন্তু আজকে ভেঙে গেছে, সাথে ওর মনটাও। তারপরে এটা দিয়ে কি করবে সেটা বুঝতে পারছিল না। তারপর অনেক ভাবনা চিন্তা করে ওগুলোকে খুব ভালো করে জাল দিল। জাল দিয়ে দেখো কতটা গাঢ় হয়ে এসেছে। এরপর এটাকে আজকের মতন এইভাবেই রেখে দেওয়া হয়েছিল। তারপরে ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম, আজকে আর এটাকে জাল দিইনি। পরের দিন সকালে দুধ দিয়ে যাওয়ার পরে তা এর সঙ্গে বেশ কিছুটা পরিমাণ দুধ মিশিয়ে তারপরে কিন্তু আবার খুব ভালো করে এটাকে জাল দেওয়া হয়েছে। আর এটা জাল দিতে কিন্তু সময় লেগে গেছিলো প্রায় এক ঘন্টা মতন, কারণ একদম ঢিমে আছে, অনেকটা সময় ধরে আস্তে আস্তে এটাকে কিন্তু জাল দেওয়া হয়েছে। আর এটা বানানোর সময় আমরা কিন্তু একটু টেনশানেই ছিলাম, কারণ এতটা পরিমাণ দুধ, চিনি আরও নানান ধরনের জিনিস দেওয়া আছে, সব জিনিস কি নষ্ট হবে নাকি আমরা খেতে পারবো, এটা ভেবে আমার একটু চিন্তা হচ্ছিলো। ও কিন্তু একটু চিন্তা করেনি, ও ভাবছিল যে দেখি না নতুন জিনিস কোনো কিছু বানাতে পারি নাকি। তো যাই হোক, ও কিন্তু শেষমেশ এটাকে যেভাবে বানালো এটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল খেতে। বলতে পারো পুরোপুরি নলের গুড়ের কালাকাতের মতন অনেকটা স্বাদ হয়েছে। শুধু স্বাদের কথা বলবো না, রঙটাও কিন্তু ওই ধরনেরই হয়েছে। আর শেষের দিকে গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছিল। তো আমি ভাবতেই পারিনি যে এই রান্নাটা মানে মিষ্টির জায়গায় সন্দেশ হয়ে যাবে আর এত সুন্দর একটা রান্না হবে বা এত সুন্দর খেতে হবে। আর এই কারণেই কিন্তু আমি ভিডিও শুরুতে তোমাদের বলেছি যে রান্না জানলে কোনো খাবারই কিন্তু নষ্ট হয় না। তো যাই হোক, আমার এই আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর একটা নতুন রকম খাবার কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো দেখো এটা আমার কিন্তু জাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর পুরোপুরি জাল দেওয়ার পরে এটা দেখো কেমন দেখতে হয়েছে। এখন আমি এটা দুটো প্লেটে তুলবো। আর আগে করে কিন্তু আমি প্লেট ধুয়ে তার মধ্যে ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এই ঘি মাখানো প্লেটের মধ্যেই কিন্তু এখন গরম গরম এইভাবে তুলে রেখে দেবো। তো এটা পুরোপুরি তোলার জন্য কিন্তু আমার দুটো প্লেট লেগেছে। একটা প্লেটে পুরোপুরি ভরে গেছিলো, আর একটা প্লেট পুরোটা ভরেনি, অর্ধেক হয়েছে। তো এটা কিন্তু প্লেটে তোলার পরে বেশ কিছুটা সময়ের জন্য এটা রেখে দেবো। আর এটা তো এখন খুবই গরম, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ তো সেইভাবে জমে শক্তও হবে না। তো এটা পুরোপুরি শক্ত হয়ে যাওয়ার পরে এটাকে কিন্তু সুন্দর করে কাট করব, মানে যেরকম আর কি কালাকাদ দেখতে হয় ওই রকমভাবে। তো এই যে আমার দুটো প্লেটে তোলা হয়ে গেছে, এখন আমি এইভাবেই রেখে দেবো। তো কেমন লাগলো আজকের আমার এই ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।